तुमने जो है मांगा तो दिल ये हाँ।
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুধু শুনে যাও। ভালোবাসা এমন একটা সম্পর্ক যেটা গড়তে দুজনের প্রয়োজন হয় আর ভাঙতে প্রয়োজন হয় শুধু একমাত্র একজনের। পছন্দের জিনিস সবাইকে দেওয়া যায়, কিন্তু ভালোবাসা জিনিস কাউকে দেওয়া যায় না। চরিত্র এই রকম রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরা মেয়েটিও তোমাকে দেখে ভরসা পায়, ভয় নয়। সমাজ সে কি আবার? সমাজ মানেই তো ব্যর্থ নিয়ে রসিকতা করা আর সফল লোককে হিংসা করা। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না। কিসের ছোট কাজ বড় কাজ, সব কাজেই তো মানুষ পেট চালানোর জন্যই তো করে। যে তোমার সৌন্দর্য দেখে ভালোবাসবে সে তো কিছুদিন পরে ঠিকই তোমার জীবন থেকে চলে যাবে, আর যে তোমার মনের আকর্ষণে তোমাকে ভালোবাসবে তার ভালোবাসা তোমার প্রতি রয়ে যাবে সারা জীবন। জীবনে আর যাই করো না কেন, কাউকে অতিরিক্ত মূল্য দিতে যেও না। প্রয়োজনের তুলনায় বেশি পেয়ে গেলে মানুষ সেটা হজম করতে পারে না, বমি করে দেয়। যেখানে যার যতটুকু দরকার সেখানে তাকে ততটুকু দেওয়া উচিত। যখনই তুমি কাউকে বেশি মূল্য দিতে যাবে তখনই মানুষ তার নিজের রূপ বদলে ফেলে, নিজেকে অহংকারী ভাবতে শুরু করে দেয়। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে সস্তা করে ফেলো না। নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও কখনো কখনো কঠোর হওয়া দরকার, কারণ সবাই অতিরিক্ত মূল্য পাওয়ার মর্যাদা বোঝে না। মনে রাখো, তুমি প্রয়োজনের চেয়ে যাকে যতটুকু বেশি মূল্য দেবে তার কাছে ততটুকু মূল্যহীন হয়ে উঠবে। যার কাছে যতটুকু নামবে তার কাছে ততটুকু ডুববে। তাই মাঝে মধ্যে নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলো স্বার্থপর হওয়া দরকার। অতি আবেগ হতে যেও না। অতিরিক্ত আবেগ সবসময় তোমাকে ছোট করে রাখবে। ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়। যার জন্য তুমি অতিরিক্ত কিছু করতে যাবে, দিন শেষে তার কাছেই তো কোনো কারণে অপরাধী হয়ে যাবে। প্রেম আবার অদ্ভুত সুন্দর। যে ছেলে জীবনে চুড়ির দোকানে আশেপাশে যায়নি সেও প্রেমিকার জন্য মুঠো মুঠো চুড়ি কিনে আনে। এত অদ্ভুত সুন্দর দুনিয়ার আর কি আছে?
প্রেমিককে হারানোর ভয়ে প্রেমিকারে কাঁদতে দেখেছ কখনো? দুনিয়ার সব মায়া কি তখন সেখানেই থাকে? প্রেম ভালোবাসা অদ্ভুত জিনিস। মানুষ প্রেম ভালোবাসারে বাড়াবাড়ি বলে, সত্যি বাড়াবাড়ি। মনের ভিতর যখন তুমি শুধুমাত্র একজনকে নিয়ে বসে থাকবে, তখন দুনিয়ার অন্য কাউকে আর এই জীবনে ভালো লাগবে না। লাগবে না মানে লাগবেই না। প্রেমের আবার অনেক ক্ষমতা। প্রেম যেমন সিলিংয়ে ঝুলিয়ে দেবার ক্ষমতা রাখে, ঠিক তেমনই কিছু ভাঙা মানুষ প্রেমিকার হাসি দেখে বেঁচে ওঠে। সত্যি অদ্ভুত। ঘন্টার পর ঘন্টা মেসেজের কথা বলাকে প্রেম বলে না। যে মেয়েটা প্রতিদিন নিয়ম করে চার থেকে পাঁচ ঘন্টা তোমার সাথে কথা বলতে চায়, সে আসলে তোমার সাথে প্রেম করছে না, সে তোমার কেরিয়ার নষ্ট করছে। দুদিন পরে ওই মেয়েটাই তোমার কেরিয়ারের দোহাই দিয়ে বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করবে। জীবনটা হিন্দি সিনেমা না, তুমিও শাহরুখ খান না, তোমার প্রেমিকাও কাজল না। অনেক মেয়ে জানেই না যে ঘন্টার পর ঘন্টা কথা না বললেও প্রেম করা যায়, রাতের পর রাত নেকামি না করলেও প্রেমিকা হওয়া যায়। সব মেয়ে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না, ওই মেয়েটাই প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে যে মেয়েটা তোমার কেরিয়ারের কথা ভাবে, যে মেয়েটা তোমার সুবিধা বুঝে অসুবিধা বুঝে, সেই মেয়েটা তোমার কষ্টগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। দেওয়ালে পিঠ ঠেকে গেলে ওই মেয়েটা ভরসা রাত বাড়িয়ে দেয়। ওই মেয়েটাই প্রকৃত প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে। দিন শেষে একটা কথা মাথার ভিতরে ঢুকিয়ে রাখো, ভালো মেয়েরা চাহিদার সাগরে ডুব দিয়ে থাকে না, ভালো মেয়েরা অন্যকে ভালো রাখার সাগরে ডুব দিয়ে থাকে। মনের জায়গায় খুব সহজে কাউকে বসানো যায় না, যদি না ভেতর থেকে মানুষটার জন্য ডাক না আসে। জীবনের সব কিছু কন্ট্রোল মানুষের কাছে থাকে, শুধুমাত্র মনের কন্ট্রোলটাই আমাদের কাছে থাকে না। জীবনে প্রথম মানুষটার জন্য সব কিছুর ক্ষেত্রে প্রথম অনুভূতিটা হয় একদম বিশুদ্ধ নির্ভেজাল। কিন্তু দুঃখের বিষয়, সবার জীবনে প্রথম মানুষটা চিরকাল স্থায়ী হয়ে থাকতে পারে না।
ভুল সময়ের জন্য কিংবা ভুল মানুষটা চলে যাওয়ার জীবন থেকে সমস্ত অনুভূতিও হারিয়ে যায়। একটা সম্পর্ক যখন একজনের কারণে ভেঙে যায়, তখন অপর মানুষটা বড্ড অসহায় হয়ে পড়ে, চাইলেও কিছু করা যায় না, বাস্তবতার কাছে হার মেনে নিতে হয়। যে মানুষটা সম্পর্ক ভেঙে চলে যায়, সে জানে না অপর মানুষটাকে কতটা আঘাত দিয়ে সে চলে গেল, কতটা একা করে চলে গেল। মানুষটা কখনো বুঝতে পারবে না স্বপ্ন ভাঙার যন্ত্রণা কতটা কঠিন হতে পারে, মন ভাঙার যন্ত্রণা কতটা ভয়াবহ হতে পারে। সম্পর্ক বিচ্ছেদের পর মানুষ যতটা কষ্ট পায়, তার থেকে বেশি কষ্ট পায় হারানোর মানুষটার ওপর অধিকার হারিয়ে ফেলার কারণে। কারণ বিচ্ছেদ শুধু মানুষটাকে দূরে রাখে না, মানুষটার সাথে সমস্ত অধিকারটুকু কেড়ে নিয়ে যায়। যে মানুষটার সাথে নিয়মিত কথা হতো, এখন আর কথা হবে না। যাকে যখন তখন ফোন করা যেত, এখন সেই অধিকার নেই। যাকে যখন তখন দেখা করার জন্য বলা যেত, এখন সেই সুযোগ নেই। কারণে অকারণে যার সাথে নিয়ম করে মান অভিমান কিংবা ঝগড়া করা যেত, এখন মানুষটা অন্য কাউকে নিয়ে ব্যস্ত। যাকে নিয়ে স্বপ্ন দেখত, একসাথে বাঁচতে চাইতো, এখন ওই মানুষটাকে নিয়ে নতুন কোনো স্বপ্ন দেখতে পারবে না, একসাথে বাঁচতেও পারবে না। মানুষটা হয়ে যায় অন্য কারোর। হ্যাঁ, কাউকে মনের কষ্ট শেয়ার করলে একটু ভালো লাগে, নিজেকে একটু হালকা লাগে, কিন্তু কাকে শেয়ার করবে? চারপাশে যে প্রতারকদের নিঃশ্বাসে ভরা। প্রিয় মানুষকে শেয়ার করে দেখো, সেও একদিন ঠিক প্রতারণা করবে। বেস্ট ফ্রেন্ডকে শেয়ার করে দেখো, সেও একদিন ঠিক নিজের স্বার্থের জন্য তোমাকে কষ্ট দেবে, মজা নেবে। একটা সময় ছিল যখন মানুষ অন্যের মন ভাঙার গল্প শুনলে আপসেট হতো, নিজেও কষ্ট পেত, মাঝে মাঝে কেঁদেও দিত। এখন আর সেই দিন নাই। এখন মানুষ মন ভাঙার গল্প শুনলে মনে মনে আনন্দ নেয়, কাঁদা তো দূরের কথা, উল্টে মুখ লুকিয়ে হাসে। আগে মানুষ কাউকে কষ্ট দেওয়ার আগে ভাবতো, এখন কীভাবে কষ্ট দেওয়া যায় সেটা ভাবে। বর্তমানে খুব কম মানুষই আছে যারা তোমার সুখে খুশি হয়। বেশিরভাগ মানুষই তোমার সুখ দেখে আড়ালে জেলাস ফিল করে। তোমার সুখে থাকায় তাদের মনে হিংসার কারণ সৃষ্টি হয়। কেউ কেউ তোমার দুঃখ দেখে সামনে মন খারাপ করলেও আড়ালে ঠিকই তালি বাজায়। দেখার অভিজ্ঞতা থেকেই বলছি।
তাই কি দরকার অন্যকে নিজের কষ্ট শেয়ার করে আনন্দ দেওয়ার? কষ্ট হলো নিজের কষ্ট নিজের কাছেই চেপে রাখাই ভালো। বুদ্ধিমান লোকেরা কখনো নিজের দুর্বল দিকগুলো সহজে বলে না। এসব ছোটোখাটো বিষয়গুলো তুমি যত তাড়াতাড়ি বুঝবে ততই দ্রুত ম্যাচুরিটি হতে শিখবে। চারপাশ থেকে মানুষের দেওয়া কষ্টও কম পাবে। নিজের কষ্টগুলো হয়তো কষ্ট হলেও চেপে রাখা যায়, কেননা কোনোভাবেই সহ্য করে নেওয়া যায়, কিন্তু কাউকে নিজের কষ্টগুলো শেয়ার করে পরবর্তীতে ঠিক একই কষ্ট তার কাছ থেকে পেলে তা সহ্য করা যায় না। কারো কাছে অবহেলিত হয়ে তুমি মন খারাপ করো না, ভেবো না যে তার মন বলতে কিছুই নেই। আসলে মন সবারই আছে, তবে একটু খোঁজ নিলেই বুঝতে পারবে সেই মানুষটা অন্য কারো কাছে অবহেলিত হয়ে এসেছে। তুমি যাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পেলে না, তাহলে ভেবে নাও সেই মানুষটা তোমার জন্য সঠিক ছিল না। যে সঠিক মানুষ তার কাছে নিজের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মূল্যহীন হতে হবে না, বরং সে নিজেই সবসময় তোমার পাশে থাকবে। তাই কখনো অন্যের কাছে অতিরিক্ত মূল্য দিয়ে নিজেকে নিজেকে মূল্যহীন করে তুলো না। নিজেকে ভালোবাসতে শেখো। নিজেকে ভালোবাসতে পারলে তোমাকে গুরুত্ব দেওয়ার মানুষের অভাব হবে না। গুরুত্ব দেওয়ার থেকে পাওয়াটা বেশি ভাগ্যের। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখন আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh.